আমারে কিছু সাহায্য কর।
তিশা, দাঁড়া মা। মা তিশা, তুই আমাকে দেখে কথা না বলে চলে যাচ্ছিস কেন? আর তোর এই অবস্থা কেন? তুই রাস্তায় রাস্তায় কেন ভিক্ষা করছিস?
কে আপনি? আর আমারে মা কইতাছেন কেন? ম্যাডাম, আপনার হয়তো কোথাও ভুল হইতাছে। আমি আপনার মেয়ে হইতে যাম কেন? আপনার কি সুন্দর গেটআপ আর আমার কি গেটআপ দেখছেন? আমি আপনার কোনো মাইয়া না। তাছাড়া আমার মা তো আমার ছোটবেলায় রাইখেই মইরা গেছে, আমার কোনো মা নাই। এই জন্য আমি রাস্তাঘাটে ভিক্ষা করি। আমি আপনারে চিনি না।
না মা, এরকম কথা কইস না। তোর বাপটা তোর ছোট্ট তুই মরে গেছে। আমি তোর সুখের জন্য, তুই যেন ভালো থাকস, সুখে থাকস, দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারস, সেই জন্যে তোরে তোর মামার কাছে রাইখা আমি অন্য জায়গায় বিয়ে করছি। সেইখান থেকে ওই লোকটার কাছে মাসে মাসে কিছু টাকা নিয়ে তোর মামার কাছে পাঠাই, যেন তুই ভালো থাকস, তোর লেখাপড়া করায় ওই টাকা দিয়ে কিছু ভালো মন্দ খাওয়ায়, ভালো ভালো পোশাক পরা। সেই জন্যে আমি ঠিক মতো তোর কাছে যাইতে পারি না, তোর মামা তো তোরে দেখতে পারবো, আর সেই জন্য আমি মাসে মাসে টিয়া পাঠাই যাতে করে তুই ভালো থাকস। আর তুই আজকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছস, তোর এই অবস্থা কি হয়েছে? আর কস না।
কি হয়েছে জানতে চাও? তাহলে শোনো।
এই ফকিনের বাচ্চা, তোর মা তোর কথা না ভাইবা তার নিজের সুখের কথা চিন্তা কইরা অন্য জায়গায় বিয়া বইছে। তোরে আমার বাপের কাছে রাইখা গেছে। তুই কি মনে করছস তুই এই জায়গায় সুখে থাকবি? জীবনেও তো আমরা সুখে থাকতে দিব না।
আর এই হারামজাদি যতদিন আমার বাপে পয়সা থাকছে ততদিনই ওই খাইছে সবকিছু। ওর জন্য আমরা ভালো মন্দ পোশাক পরতে পারিনি, খাইতে পারিনি। আব্বা এই নেশারে ওর সব মুখে মুখে তুলা তুলা করে খাওয়াইছে। আঙ্গুরে কি ভালো কাপড় চোপড় দিছে রে? হ্যাঁ, এই তুই যা, তোর এই মুখ আমরা দেখবার চাই না, তুই ভালো করে দিছিস।
হ্যাঁ ভাইয়া, কথা না বাড়া, এটার বাইকের দাও তো।
বাড়া বাড়া বাড়া।
যা, বাইরে দিও না, বাড়ি থেকে। ফকিন্নির বাচ্চা কোথাকার। এই বাইরে।
এখন বুঝছো মা, মামা যতদিন বাইসা ছিল ততদিন আমি অনেক ভালো ছিলাম। আমি পড়াশোনাও করতে পারছি, ঠিক মতো চারটা খাইতেও পারছি। কিন্তু মামা তো বাইসা নাই। মামা মরে যাওয়ার পরে আমার মামতো ভাই বোনেরা আমার লগে অনেক খারাপ ব্যবহার করে, আমার বাড়ি থেকে তাড়ায় দিছে। আমি তো আর কোথাও যাইতে পারি নাই। কোথাও না যাইতে পারি আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আমি তাছাড়া কি করবো?
আমার ভাই মরে গেছে, এত কিছু হয়ে গেছে, আর আমি কিছু জানি না। আমার এই মাইয়াটা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাও আমি জানি না। আসলে আমি একটা কুলাঙ্গার মা। ও মা, আজকের পরে থেকে তুই আমার কাছে থাকবি, তোর আর কোনো কষ্ট করতে হইব না। যত কিছু হয়ে যাক, আমরা মা মেয়ে একসাথে থাকবো। যতই কষ্ট হোক আমরা মা মেয়ে আর কোনো জায়গায় যাবো না।
কিন্তু মা, আমি তো জানতাম তুমি নাকি আমারে রাইখা তোমার সুখের জন্য আরেকটা বেটার লগে বিয়ে কইরা চইলা গেছো। আমি তো কখনো জানতাম না যে তুমি আমার জন্য এত টাকা পয়সা, আমার ভবিষ্যৎ করার জন্য এত টাকা পয়সা দিছো। আমারে কেউ কয় নাই মা, এই জন্য তোমার উপরে আমার এত ঘৃণা জমা ছিল। আমি তোমার সাথে কোনো ধরনের কোনো কথাও কইতে চাই নাই। আমি সব সময় তোমারে ঘৃণাই করছি। আজকে সত্যটা আমি জানতে পারলাম। তার মানে আমার সাথে প্রতারণা করা হইছে, আমারে মিথ্যা বোঝানো হইছে। মা, মা তুমি আমারে কথা দাও, আজকের পর থেকে কখনো তুমি আমারে ছাইড়া যাইবা না। অনেক বছর তোমারে ছাড়া আমি থাকছি, আর থাকতে চাই না তোমারে ছাড়া।
না রে মা, আমি আর তোর কখনো ছাইরা যাবো না। যতই কষ্ট হোক তুই আমার পাশেই থাকবি। আর তোর ভবিষ্যৎ যেটা যারা নষ্ট করে দিছে তাদের আমি দেখে নেব। চল আমার সাথে চল।